পাঠিয়েছিলাম যখন, তখন হেড স্যার এই তোমার আগের বুধবারের কথা।
কবে? হ্যাঁ।
ভাইকে স্কুলে পাঠিয়েছি যখন, তো আমার স্কুল থেকে ফোন আসলো যে আমার ভাইয়ের কি অ্যাক্সিডেন্ট না কি হয়েছে। আমি সেইভাবে গেছি বাড়িতে।
হুম, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট না কি হয়েছে, অ্যাক্সিডেন্ট বললো যে হয়েছে ওখানে, এরকম খবর পাঠিয়েছে।
আচ্ছা, এরকম খবর পাঠিয়েছে? কে পাঠিয়েছিল খবর?
খবর পাঠিয়েছিলাম একটা বন্ধু।
আচ্ছা,
বন্ধু সে আমি স্কুলে গেছি, স্কুলে গিয়ে শুনি যে আমার ভাই একটা দরজা নিয়ে খেলছিল, তারপরে সেটা খুলিনি বলে আর ভাইকে জুতো ফুতো দিয়ে লাথি ঘুষি মারা হয়েছে। হেড স্যার, সেটা হেড স্যার মেরেছে।
কে কে মেরেছে? হেড স্যারের নাম কি?
হেড স্যারের নামটা বলতে পারছি না, সেটা পুরোপুরি মনে নেই।
হ্যাঁ,
আচ্ছা, সেরকম মেরেছে। স্যারকে আমি জিজ্ঞাসা করি, স্যার বলছে আমার ক্ষমা হয়ে গেছে, আমি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন, যে আমি এই ভুল আর করবো না, তোমরা যা শাস্তি দিতে চাও আমি নেবো। তাই জন্য অত্যন্ত এই জিনিসটা করা হয়েছে। এখন কেস কামারি।
তো থানায় কি জানিয়েছো?
হুম, থানায় জানানো হয়েছে।
থানাতে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ জলের সেদিনকে বৃষ্টি হয়েছিলো বলে জলের জন্য ঢুকিনি, মানে স্কুলে ঢুকিনি।
এখনো পর্যন্ত কি পুলিশ এসছে?
না, স্কুল সে যখন ঝামেলা, যেদিনকে ঝামেলা হয়েছিলো ওই দিনই স্কুলে পুলিশ এসেছিলো, তো ঢুকতে পারিনি।
আচ্ছা, তারপরে তো বাড়িতে আসেনি?
না, বাড়িতে আসেনি।
তা তোমরা তারপরে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, তারপর পুলিশ এসেছিলো।
কোথায় এসেছিল পুলিশ?
এসেছিলো, রাস্তায় এসেছিলো, জলের জন্য ঢুকতে পারছিলো না।
আচ্ছা আচ্ছা, কি বললো পুলিশ?
পুলিশ বললো যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন করবে, কেস করলে কেস করতে পারো, এসে আমরা তারপর দেখব।
আচ্ছা, মানে কি চাইছো তোমরা?
আমরা চাই যে আদার্স কেন এখন আমার ভাইয়ের সাথে যেটা হয়েছে সেটা অন্য বাচ্চা কাচ্চাদের সাথে না যাতে।
শুনলেন এই স্কুলে?
এসে শুনলাম বাচ্চাটাকে বেধড়ক মার মেরেছে জুতো দিয়ে।
কে মেরেছে?
শ্রীপতি মণ্ডল, হেড স্যার, এই স্কুলের প্রধান শিক্ষক।
হুম হুম। তা আপনার সন্তানও তো পড়ে স্কুলে, কতটা নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ, আমার সন্তানও পড়ে। আমরা একটুও করছি না, নিরাপত্তা করছি না। এই স্কুলে দেওয়া আমার শুনলাম, এটাই শুনলাম যে উনি মেরেছে বাচ্চাটাকে, বেধড়ক মেরেছে, যার কারণে ব্লাড জমে গেছে, জুতো দিয়ে মেরেছে।
কি শুনলেন এসে, কি শুনলেন?
বা কোনো বাচ্চা ভয়ে স্কুলে আসতে চাইছে না।
কি চাইছেন আপনি গার্জিয়ান হিসাবে?
গার্জেন হিসেবে চাইছি উনি এই স্কুলে না থাকলে ভালো হয়, কঠোর শাস্তি চাই ওনার।
কার চান?
শ্রীপতি মণ্ডল, এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
সে কে? আপনার নাম?
স্মৃতিকণা দাস।
দেখেন, মেরেছি ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই যে অন্যান্য যে ভাষাগুলো প্রয়োগ করছে এগুলো আদৌ সত্য নয়, এগুলো ষড়যন্ত্র ছাড়া কিছু মনে করছি না।
আপনাকে সহযোগিতা স্বীকার করাচ্ছে
মেরেছি, আমি মেরেছি, হ্যাঁ, আমি তার জন্য আমি লজ্জিত, নিজেকে ছোট মনে করছি এবং আমি ক্ষমা প্রার্থী তাদের কাছেও, গার্জেনদের কাছেও আমি ক্ষমা প্রার্থনা করেছি। বলেছি যদি আমি ভুল করে থাকি, যদি নয় আমি ভুল করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
না মাস্টার, যেখানে।